Competitive Masterrji YouTube live সেশনে আবারও একবার সকলকে স্বাগত জানাই। সবাই যারা লাইভে রয়েছো আমার কথা শুনতে পারছো কিনা একটু জানাবে। Good evening to all. যারা লাইভে রয়েছো তারা একটু জানাবে যে আমার কথা শুনতে পারছো কিনা, এবং তোমাদের কাছে স্ক্রিনটা ভিজিবল আছে এটা একটু কনফার্ম করবে।
কংগ্রাটস, সকালে ফোন ওঠাওনি।
আচ্ছা, তো চলো আমরা কোনো রকম কাল বিলম্ব না করে আমরা চলে যাই আজকের সেশনে। আচ্ছা, সবাই একটু নটার সময় জয়েন করে যাবে। আমরা প্রতিদিন কিন্তু এই সময় থেকেই প্রতি মঙ্গলবার রাত নটা থেকে কিন্তু আমাদের লাইভ ক্লাসটা শুরু হয়। সবাই ঠিকঠাক সময় জয়েন করে যাবে, ঠিক আছে? তো চলো আমরা দেখি প্রথম প্রশ্ন কি রয়েছে। আচ্ছা, অলরেডি কিন্তু আমাদের সামনে যে পরীক্ষা রয়েছে, আমরা জানি গ্রুপ সি ডির পরীক্ষা আছে, সেখানেও কিন্তু প্রশ্নপত্রগুলো খুবই ইম্পর্টেন্ট হবে। তো সবাই আশা করি বাড়িতে প্র্যাকটিস সেভাবেই করছো এবং ক্লাসগুলো ঠিকঠাক করে তোমরা করছো। তো চলো ফার্স্ট প্রশ্ন কি বলেছে দেখো। প্রথম প্রশ্ন বলেছে যে অপোজিট ওয়ার্ড অফ ম্যাসিভ, মানে প্রচুর পরিমাণে। ম্যাসিভ মানে হচ্ছে প্রচুর পরিমাণে তোমার সামনে রয়েছে, তাহলে লার্জ মানে হচ্ছে প্রচুর পরিমাণে বড়, বৃহৎ কিছু বোঝায়, তাহলে এটা তার অপোজিট হবে না, এটা সিনোনিম হতে পারে। আচ্ছা, গ্রসও তাই, আচ্ছা সলিডও তাই, ঠিক আছে। লিটিল হচ্ছে একটা নেগেটিভ ওয়ার্ড, আমরা জানি এটা একটা নেগেটিভ ওয়ার্ড, ঠিক আছে। লিটল মানে হচ্ছে নেগেটিভ, not much, খুব বেশি নয়, ঠিক আছে, not much, ঠিক আছে, নেগেটিভ ওয়ার্ড, তাহলে এটা লিটিল হয়ে যাবে। অপশন মানে দু নম্বর দেখি, I dash not attend the party, ঠিক আছে, তাহলে আমি পার্টিটা অ্যাটেন্ড করব না, ঠিক আছে। প্রবাবলি বি, তাহলে দেখো প্রবাবলি বি মানে এখানে কোনো বি ব্যবহার করা হয়েছে কিন্তু তার আগে কোনো ভার্ব ব্যবহার করা হয়নি, তাহলে এটা কখনো হবে না। আচ্ছা, I won't be যদি হতো, I would, I will not, তাহলে এখানে আমার ওন্ট আছে আবার will not এখানে রয়েছে, তাহলে এটা হবে না। I shall not, তাহলে একটাই অপশন আছে শ্যাল not, তাহলে I shall not attend, তাই তো, I shall not attend the party, তাহলে option C is the correct answer. Number three দেখো কি বলেছে, আবার একই রকমভাবে fill in the blanks, Ramesh dash into his own trap, তাহলে রমেশ তার নিজে মানে সে যে ফাঁদ পাতলো সেই ফাঁদেই সে পড়ে পড়ে গেল, তাহলে ব্যাপারটা বুঝতেই পারছি যে কি হতে পারে, রমেশ পড়ে গেছিল, তার মানে রমেশ ফল ডাউন হবে না, তাহলে ফেল ইনটু, তাহলে ফল ইনটু হয় আমরা জানি, তাহলে এটা পাস্ট ফর্ম করে দেবো, fell into, fell into his own trap. Number four দেখো কি বলেছে, my friend told me this is not a good book to read. আমার বন্ধু আমাকে বললো যে এই বইটা কিন্তু খুব একটা ভালো বই নয় পড়ার জন্য, ঠিক আছে। তাহলে my friend, এটা এটা কি করতে বলেছে, আমাদের ন্যারেশন চেঞ্জ করতে বলেছে। তো খুবই ইজি কোয়েশ্চেন। তাহলে দেখো <coughs> টোল্ডের কোনো চেঞ্জ নেই, কারণ সেড টু থাকলে টোল্ড করতে হতো, তাহলে টোল্ডই আছে সব জায়গায়, টোল্ড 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 চারটেতেই আছে, টোল্ড মি that, that আছে। এবার দেখো দিস, ঠিক আছে, দিস, তাহলে this is not, তাহলে এটা এটা ধরো প্রেজেন্ট টেন্সে রয়েছে, তাহলে এটা পাস্ট টেন্স করে দিতে হবে, তাহলে দিসটা হয়ে যাবে that, that was not a good book, এরকম কিছু হবে। তাহলে that was not a good book to read, তাহলে option A is the correct answer. দেখো তারপরে কি আছে, দেখো ভয়েস চেঞ্জ করতে বলেছে, the organisers will give you a certificate, the organisers will give you a certificate, organiser হচ্ছে তোমাকে সার্টিফিকেট দেবে, ঠিক আছে। তাহলে এটা ভয়েস চেঞ্জ করতে বলেছে, তাহলে a certificate will be given, তাহলে will be given মানে হচ্ছে অপশন এ, will থাকলে বি হয়ে যায় এবং গিভেন হয়ে যায়, আর টু you হয়ে যাবে এখানটাতে, আর অন্যগুলো কিন্তু কোনো কিছুই হবে না, কারণ এখানে হ্যাড আছে, এখানে ওয়্যার আছে, আর এখানে তো হচ্ছেই না। Option A is the correct answer. Next দেখো, আচ্ছা ফিল ইন the blanks বলেছে, আবার বলছে যে the meeting ওয়াজ প্রিসাইডেড, তাহলে মিটিং হচ্ছে প্রিসাইড করেছিল কে, ঠিক আছে। দেখো প্রিসাইডের সাথে মনে রাখবে, প্রিসাইডের সাথে ওভার হয়, ঠিক আছে, প্রিসাইড ওভার, প্রিসাইড ওভার হয়ে যায়, তাহলে প্রিসাইড ওভার, প্রিসাইডেড ওভার, ঠিক আছে। The meeting was presided over by the chairman, ঠিক আছে, the meeting was presided over by the chairman. সাত নম্বর দেখো কি বলেছে, place given to soldiers to live in, ঠিক আছে, কোথায় আর কি সোলজাররা থাকে, ঠিক আছে, তারা কোথায় থাকে সেটা আমরা দেখে নেব।
দেখো সবসময় মনে রাখবে সোলজাররা কিন্তু ব্যারাকে থাকে, কোনো একটা ব্যারাক, ঠিক আছে, সেই ব্যারাকে কিন্তু সোলজাররা থাকে, তাহলে ব্যারাকস হয়ে যাবে, ঠিক আছে। তাদের থাকার জায়গাটা হচ্ছে ব্যারাক বলে। ট্রেঞ্চ মানে হচ্ছে পরীক্ষা, যেখানে আর কি সবাই মানে ঢুকতে পারে না, ঠিক আছে, এরকম একটা জায়গা। গ্যারেজ মানে তোমরা জানো। আচ্ছা, কুয়াই, কুয়াই বলতে কি বোঝায় কেউ বলতে পারবে? কুয়াই বলতে কি বোঝায়? কুয়াই হচ্ছে একটা মেটাল প্ল্যাটফর্ম, যেখানে হচ্ছে কি ধরো মানে যেখানটায় হচ্ছে কি ধরো ওই যে জাহাজপত্রগুলো আসে না, সেখানে যখন সেখানে থাকে সেখানটাতে, ঠিক আছে, জাহাজপত্রগুলো যেখানে থাকে বা আসে এই জায়গাটাকে বলে কুয়াই। আচ্ছা, পরের প্রশ্ন যাওয়ার আগে আমরা CompetitiveMasterrji সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। আমরা কম্পিটিটিভ মাস্টারজিতে বাড়িতে বসে সান্ধ্যকালীন লাইভ ক্লাস করতে পারি। এখানে তোমরা প্রতিটা কোর্সের জন্য আলাদা ফ্যাকাল্টি তোমরা পাচ্ছ এবং লাইভ ক্লাস করানো হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, প্রতিটা টপিক ধরে ধরে এখানে পড়ানো হয়, তোমাদের কোনো অসুবিধা যাতে না হয় সেরকমভাবেই পড়ানো হয়ে থাকে। আচ্ছা, এবার এছাড়াও যারা আর কি, এবং তোমরা আরও কি পাবে এখানে আনলিমিটেড মক টেস্টের সুবিধা পাবে, কারণ মক টেস্ট যদি তোমরা না দাও তাহলে তোমরা জানো তোমাদের প্রিপারেশনটা কোথায় দাঁড়িয়ে রয়েছে সেই জিনিসটা ভালো করে বোঝা যায় না। তো তোমরা আনলিমিটেড মক টেস্টের সুবিধা পাবে। আচ্ছা, প্রিলি এবং মেন্স উভয় প্রিপারেশন তোমরা এখানে করতে পারবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে যে সমস্ত পরীক্ষায় বাংলা ইংরাজি ডেসক্রিপটিভ থাকে না, সেই ডেসক্রিপটিভের ক্লাসেও তোমরা কিন্তু এখানে পাচ্ছ এবং কপি চেকিংয়ের ব্যবস্থাও তোমরা কিন্তু পাবে এখানে। অ্যাপার্ট ফ্রম that তোমরা ডাউট ক্লিয়ারিং ক্লাসও পাচ্ছ, ঠিক আছে। তো এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, এছাড়াও কোন কোন কোর্সগুলো চলছে, ঠিক আছে, কোন কোন অনগোয়িং কোর্সেস চলছে, ঠিক আছে, সেই সমস্ত তথ্যের জন্য তোমরা অবশ্যই এখানে দেওয়া নাম্বারে ফোন করে নিতে পারবে, যেখানে তোমাকে তোমরা কিন্তু কোর্স সম্পর্কিত তথ্য এবং অন্যান্য তথ্যগুলো তোমরা কিন্তু অনায়াসে জানতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো চুজ কারেক্ট প্রোভার্বস, ঠিক আছে। এবার এটা প্রোভার্বের একটা প্রশ্ন দেওয়া হয়েছে। দেখো মনে রাখবে add fuel, add fuel to the fire, option B, add fuel to the fire, ঠিক আছে। ফুয়েল জ্বালানি আর কি তুমি করছো, ফায়ারে দিচ্ছ, ঠিক আছে, add fuel to the fire, option B. হুম, মানে কোনো জিনিসগুলোকে তুমি ফায়ারের মধ্যে ফুয়েল দিচ্ছ মানে কি তুমি সেগুলোকে আরও বেশি বেশি করে মানে আগুনটাকে বাড়িয়ে তুলছো না, যে আগুনটা আস্তে আস্তে জ্বলছিল তুমি তার মধ্যে আরও ফুয়েল দিলে, তার মানে কি হবে, সেই আগুনটা আরও দপদপ করে জ্বলে উঠবে, সেই জিনিসটাকে বলা হয় add fuel to the fire. Next দেখো কি বলেছে, Don't judge a book by its content. আমরা জানি কি কোনো বইয়ের যদি বাইরের বাইরের যে আবরণটা রয়েছে সেই আবরণটা দেখে কখনো জাজ করতে নেই, ঠিক আছে? তা don't judge a book by its cover, তাহলে option C, don't judge a book by its cover, ঠিক আছে? তাহলে কভারটা দেখে তুমি জাজ করো না বইটা কেমন হবে, বা করা উচিত নয়, এটা বলছে don't judge a book by its cover. তারপরে দেখো সিনোনিম অফ মায়েস্ট্রো, ঠিক আছে? মায়েস্ট্রো মানে হচ্ছে কি যে জিনিয়াস, ঠিক আছে, তাকে মায়েস্ট্রো বলে, মানে মিউজিক মায়েস্ট্রো বা কিছু এরকম বলে, মানে যে হচ্ছে জিনিয়াস, ঠিক আছে, যে হচ্ছে প্রচণ্ড আর কি গুণী ব্যক্তি তাকে বলে জিনিয়াস, ঠিক আছে? তাহলে মায়েস্ট্রো হচ্ছে কি জিনিয়াস। আচ্ছা, অ্যাডমায়ারার, অ্যাডমায়ারার মানে যে সব খুব প্রশংসা করে তাকে বলে অ্যাডমায়ারার। আচ্ছা, এমপ্লয়ি মানে হচ্ছে যে কাজ করে, তাই তো? আচ্ছা আচ্ছা নেক্সট দেখো, তাহলে জিনিয়াস হচ্ছে মায়েস্ট্রো হয়ে গেল। হুম, নাম্বার ইলেভেন দেখো, হোয়াইট রিপ্রেজেন্টস পিওরিটি। হোয়াইট কি বোঝায়? পিওরিটিকে বোঝানো হয়। Replace the underline verb with the phrasal verb. তাহলে পিওরিটি, তাহলে কাকে আমরা করব রিপ্লেস? রিপ্রেজেন্টকে। তাহলে রিপ্রেজেন্টের নিচে এটা দাগ রয়েছে, মনে করে রাখবে, রিপ্রেজেন্ট। তাহলে হোয়াইল হোয়াইট রিপ্রেজেন্টস, তাহলে প্রথমত স্ট্যান্ড এগেনস্ট, তা কারোর বিরুদ্ধে দাঁড়ানো। স্ট্যান্ড এগেনস্ট মানে হচ্ছে তুমি কারোর বিরুদ্ধে দাঁড়াচ্ছ, বোঝা গেল? তাহলে স্ট্যান্ড এগেনস্ট মানে তুমি কারোর বিরুদ্ধে দাঁড়াচ্ছ, মানে তুমি অপোজ করতে চাইছো, কারোকে তুমি অপোজ করবে, সেটা হচ্ছে আমাদের স্ট্যান্ড এগেনস্ট হয়। আচ্ছা, এরপরে দেখো স্ট্যান্ড আউট, মানে এটা হচ্ছে অপোজ, আমি লিখে দিলাম অপোজ। আচ্ছা, স্ট্যান্ড আউট মানে স্ট্যান্ড আউট মানে তুমি খুবই ইজিলি নোটিসেবল, ইজিলি নোটিসেবল, ঠিক আছে, মানে খুব তা তুমি সবার সবার নজরে আসবে এমন কিছু, ঠিক আছে, সবার নজরে আসবে এরকম কিছু। স্ট্যান্ড বাই, স্ট্যান্ড বাই মানে হচ্ছে সাপোর্ট, মানে কাউকে সাপোর্ট করছো, ঠিক আছে, সাপোর্ট। আচ্ছা, তারপরে দেখো স্ট্যান্ড ফর, স্ট্যান্ড ফর মানে হচ্ছে কি যে মানে কোনো কিছু স্ট্যান্ড ফর মানে হচ্ছে ধরো তুমি কোনো কারোর তার সাপোর্ট করছো, তার সাপোর্ট মোরাল ভ্যালুজ বা আইডিয়াস, এগুলোকে সমর্থন করছে, ঠিক আছে? তাহলে স্ট্যান্ড ফর দাবি করা, ঠিক আছে? এবার দেখো তো কি বলছে যে রিপ্রেজেন্ট, তাহলে কোনটা রিপ্রেজেন্ট করবে? তাহলে হোয়াইট স্ট্যান্ডস ফর, তাহলে এটা দাবি করে, ডিম্যান্ড, ঠিক আছে? হোয়াইট ডিম্যান্ডস পিওরিটি, তাহলে এটা ডিম্যান্ডস মানে হচ্ছে stand for. Option D is the correct answer. এরপরে দেখো নাম্বার টুয়েলভ কি বলছে দেখো, the students dash the museum last week. দেখো লাস্ট উইক, এই যে এই যে ওয়ার্ডটা দিয়েছে লাস্ট উইক মানে গত সপ্তাহে, তার মানে এটা পাস্ট ইভেন্টকে বোঝাচ্ছে, তাহলে অবশ্যই আমাদের ভিজিটেড হয়ে যাবে, ভিজিটেড। এরপরে দেখো কম্পারেটিভ ডিগ্রি হচ্ছে আর্লি, তাহলে আর্লির ক্ষেত্রে কম্পারেটিভ ডিগ্রি হয়ে যায় কি আমরা জানি আর্লিয়ার, মানে আগে যেটা ঘটেছে এরকম কিছু, আর্লি আর, তাই তো? আর্লি, আর্লিয়ার, আর্লিয়েস্ট, তাহলে আর্লি আরটা হয়ে যায় হচ্ছে আইআর হয়ে যায়, ঠিক আছে? ওয়াইটা উঠে আইআর হয়ে যায়, আর্লিয়ার, ঠিক আছে? নাম্বার ফোরটিন দেখো এবার বলেছে add a suitable sub prefix to shore, তাহলে শোর রয়েছে মানে কি দেখো অ্যাশোর, মানে এনশোর বলে কিছু হয় না, এক্সোর বলে কিছু হয় না, কোশোর বলে কিছু হয় না, অ্যাশোর, ঠিক আছে? অ্যাশোর, তাহলে অ্যাশোর মানে হচ্ছে আমরা জানি কি, ঠিক আছে, কোনো ল্যান্ডের দিকে যাওয়া বা কোনো মানে ধরো তুমি কোনো একটা সমুদ্র যাত্রা করছো, তুমি ল্যান্ডে আসবে, সমুদ্র যাত্রা হতে পারে, তুমি কোনো নদীতে যাত্রা করছো, তুমি ডাঙার দিকে আসবে, তখন সেটাকে অ্যাশোর বলা হয়, ঠিক আছে? তাহলে option A, option D is the correct answer. পরে দেখো অ্যাড আ সুইটেবল প্রিফিক্স, তাহলে প্রিফিক্সের ক্ষেত্রে চেঞ্জ, চেঞ্জের ক্ষেত্রে প্রিফিক্স কোনটা হতে পারে? আমরা খুবই জানি যে এটা একটা খুবই পরিচিত একটা শব্দ চেঞ্জ, তাহলে হতে পারে কি এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ করা, তাই না? একে অপরের সাথে এটাকে বিনিময় করা, তাহলে এক্সচেঞ্জ, তাহলে option A is the correct answer. তারপরে দেখো dash is the confusion of, dash is the confusion all about, মানে কি কনফিউশন আছে এই ব্যাপারটা নিয়ে আপনার কি কনফিউশন আছে? Who is the confusion তো হবে না, where is the confusion all about না, কি কনফিউশন আছে, তাহলে what is the confusion all about, all, তাহলে what is the confusion, এটা হচ্ছে what is the confusion all about, মানে এই সমস্ত জিনিস নিয়ে তোমার কি কনফিউশন আছে, what is the confusion, ঠিক আছে? এরপরের প্রশ্ন দেখো অ্যান্টোনিম অফ লেথার্জিক, লেথার্জিক বুঝতেই পারো। দেখো লেথার্জিক মানে হচ্ছে কি ডাল, ডাল, ইনার্ট, স্লাগিশ, এগুলো সব হচ্ছে সিনোনিম, মানে কাজ করতে চায় না, খুব অলস প্রকৃতির, ঠিক আছে, কোনো কিছু মানে ইনার্ট, যা এরা জড় পদার্থ হয়ে থাকতে চায়। কিন্তু অ্যানিমেটেড, অ্যানিমেটেড মানে হচ্ছে কি যার মধ্যে মানে যে হচ্ছে প্রাণবন্ত হয়ে ওঠে, ঠিক আছে, প্রাণবন্ত, তাকে বলে অ্যানিমেটেড। তাহলে অ্যানিমেটেড হয়ে যাবে আনসার। আঠেরো দেখো, your tie does not go well dash your shirt, ঠিক আছে, তাহলে কি হয়ে যাবে? Your tie does not go well dash your shirt, ঠিক আছে, গো ওয়েল তোমার টাইটা এই তোমার শার্টের সাথে যায় না, তাহলে with, with your shirt, your tie does not go well with your shirt, ঠিক আছে, তোমার শার্টের সাথে যায় না, তাহলে উইথ your shirt হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা কি বলেছে দেখো, she is a fair weather friend, সে হচ্ছে ভালো সময়ের বন্ধু, ঠিক আছে, মানে যখন ওয়েদার খুব ভালো আছে তখন তোমার বন্ধু, মানে কি তাহলে ভালো সময়ের বন্ধু মানে ফেয়ার ওয়েদার, মানে ওয়েদার যখন খুব ভালো আছে তখনকার বন্ধু। যখন তোমার সামনে ওয়েদার ভালো থাকবে না তখন তোমার সে যদি বন্ধু না থাকে তাহলে কি হবে, মানে যে তোমাকে সমস্ত কিছুর মানে সমস্যার মধ্যে ফেলে চলে যায় তাকে বলা হয় fair weather friend. The friend who deserts you in difficulties, মানে যে তোমাকে সমস্যার মধ্যে ছেড়ে চলে যায় তাকে হচ্ছে ফেয়ার ওয়েদার ফ্রেন্ড বলা হয়, ঠিক আছে, a friend who deserts you in difficulties, ঠিক আছে, a friend a friend who deserts you in difficulties, তাহলে যখন সে তোমাকে তোমার সমস্যার মধ্যে ফেলে চলে যায় তাকে হচ্ছে বলা হয় ফেয়ার ওয়েদার ফ্রেন্ড, ঠিক আছে। আচ্ছা এবার ধরো আমাদের লাস্ট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট, তাহলে এগুলো কিন্তু সবাই ভালো করে প্র্যাকটিস করো, কারণ এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই আসবে। আচ্ছা, choose the correctly incorrectly spelled word, যেটা ভুল আছে এর মধ্যে কোন বানানটা ভুল আছে দেখো, প্রসিড, এক্সিড, সুপারসিড, সাকসিড, তাহলে এই জায়গাগুলো <coughs> ভালো করে আমাকে দেখতে হবে। তাহলে প্রসিড করছি মানে কি সামনে এগিয়ে যাচ্ছি। সুপারসিড বানানটা দেখো, সুপারসিড এসি ডিই মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি সুপারসিড, ঠিক আছে। আচ্ছা সুপারসিড অ্যাকচুয়ালি এটা সুপারসিড মানে কোয়েশ্চেনটা এরকমভাবে ছিল সুপারসিড মানে অ্যাকচুয়ালি কোয়েশ্চেনটা ছিল হচ্ছে সুপারসিড, পরীক্ষা এরকমভাবে এসেছিল, এটা বানানটা হচ্ছে সুপারসিড, ঠিক আছে। এখানে চারটে বানানই ঠিক আছে, প্রসিড ঠিক আছে, এক্সিড ঠিক আছে, সাকসিড ঠিক আছে, সুপারসিডও ঠিক আছে, ঠিক আছে। মানে super S S E D থাকবে এটা পরীক্ষাতে, এস ই ডি করতে হবে। সুপারসিড বানানটা কাউকে অতিক্রম করে যাওয়া, ঠিক আছে, তাকে হচ্ছে সুপারসিড করা, এসইডিই।
সুপারসিড বানানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই বানানটা কিন্তু ভালো করে দেখে নেবে। এসিডি কিন্তু এখানে কিন্তু অনেকে সিডি করে দেয়, এই জায়গাটা সিডি করে দেওয়ার একটা প্রবণতা থাকে, এটা কিন্তু হবে না, এটা এসিডিই হবে, সুপারসিড, ঠিক আছে। Thank you সবাইকে, thanks for being connected. আজকের ক্লাসে পিডিএফ নোটসটা তোমরা কিন্তু এখানকার দেওয়া টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা কিন্তু কালেক্ট করে নিতে পারবে। আর যে সমস্ত অনগোয়িং ব্যাচেস চলছে অলরেডি আমি বলেছি, তোমরা যদি জয়েন করতে চাও, ঠিক আছে, অলরেডি এখন বিভিন্ন ব্যাচেস চলছে, সেগুলোতে তোমরা যদি জয়েন করতে চাও তাহলে অবশ্যই এখানে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে, যেখান থেকে তোমরা কিন্তু ক্লাস সম্পর্কিত তথ্য জেনে নেবে এবং সমস্ত কোর্স সম্পর্কিত তথ্য জানতে পারবে, ঠিক আছে। আবার দেখা হবে next slide, till then take care, good bye and keep practicing. এভাবে তোমরা প্র্যাকটিস করো, রেগুলারলি প্র্যাকটিস করতে থাকো এবং তোমাদের একটা খাতা, রেসপেক্টিভ খাতা এগুলোকে তুলে রাখো, বারবার করে রিভিশন করো, যাতে তোমরা পরীক্ষার সময় এগুলোকে উইথ অ্যাকিউরেসি করে আসতে পারো, ঠিক আছে। Good night all of you.